আসসালামু আলাইকুম, শুভ সকাল। আবৃত্তি করছি আনিসুল হক রচিত তুই কি আমার দুঃখ হবি কবিতাটি। তুই কি আমার দুঃখ হবি? এই আমি এক রোলচণ্ডী আউলা বাউল, রুক্ষ চুলে পথের ধুলো, চোখের নিচে কালো ছায়া, সেইখানে তুই রাত বিরেতে স্পর্শ দিবি। তুই কি আমার দুঃখ হবি? তুই কি আমার শুষ্ক চোখে অশ্রু হবি? মধ্যরাতে বেজে ওঠা টেলিফোনের ধ্বনি হবি? তুই কি আমার খাখা দুপুর নিশ্চলতা ভেঙে দিয়ে ডাকপিয়নের নিষ্ঠ হাতে ক্রমাগত নড়তে থাকা দরজাময় কড়া হবি? একটি নীলাভ এলবেলাফে পুরে রাখা কেমন যেন বিষাদ হবি? তুই কি আমার শূন্য বুকে দীর্ঘশ্বাসের বকুল হবি? নরম হাতের ছোঁয়া হবি? একটুখানি ছোঁয়া হবি? একটুখানি কষ্ট দিবি? নিজের ঠোঁট কামড়ে ধরার রোদন হবি? একটুখানি কষ্ট দিবি? প্রতীক্ষার এই দীর্ঘ হলুদ বিকেলবেলায় কথা দিয়েও না রাখা এক কথা হবি? একটুখানি কষ্ট দিবি? তুই কি একা আমার হবি? তুই কি আমার একান্ত এক দুঃখ হবি? Thank you very much.